Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। পুজো একদম দোরগোড়ায়, তো সবাইকে জানাই পুজোর অনেক শুভেচ্ছা। যে যার মতো করে ভালো থাকুন এবারের পুজোয়। তো আজকে পুজো স্পেশাল একটা রেসিপি আমি নিয়ে এসেছি, সেটা হলো পটল আর পনির দিয়ে একটা অসাধারণ রেসিপি, যেটা খেতে হবে দুর্দান্তই আর যেটা একদম স্পেশাল হবে। একটু আমি অন্যরকমভাবে আজকে করেছি পটল আর পনিরের তরকারিটা, যেটা যে কোনো অনুষ্ঠান বাড়ির মতো হবে। আর যে কোনো বাড়িতে অনুষ্ঠান হলে বা যে কোনো স্পেশাল অকেশনে এই রেসিপিটা আপনারা বানাতে পারবেন। তো সেইটা মাথায় রেখেই আজকের রেসিপিটা আমি তৈরি করব। তো চলুন আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
রেসিপিটা বানানোর জন্য এখানে পাঁচটা পটল নিয়েছি। তো আমার মা পটলগুলো কেটে দিচ্ছে। খুব বেশি কিন্তু খোসা ছাড়ানো যাবে না, মানে পুরো খোসাটা ছাড়ানো যাবে না, কিছুটা থাকবে কিছুটা ছাড়াতে হবে। এবার পটলগুলো এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এই যে পটলগুলো এইভাবে কাটা হয়ে গেল। এবার আলুও সেম সাইজের ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তো এই যে আলুটাও আমাদের কাটা হয়ে গেল। এবার কড়াইতে একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আলুগুলো ভেজে তুলে নিতে হবে। তো আলুগুলো দিয়ে আমি ভাজতে দিলাম। আর এইদিকে মশলা তৈরি করে নেব, একটু পোস্ত, চারমগজ আর কিশমিশ। তো প্রথমে চারমগজটা আমি বেটে নিচ্ছি। এখানে এক চামচ আমি চারমগজ নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ পোস্ত। একটু জল দিয়ে পোস্তটা ভালো করে বেটে নিতে হবে। আর শিলে বাটা মশলা ব্যবহার করলে রান্নার টেস্ট না একটা অন্য লেভেলের হয়। তো এবার আমি কিশমিশটাও একটু জল দিয়ে বেটে নেব। তো কিশমিশটাও আমাদের বাটা হয়ে গেছে। তো মশলা প্রায় রেডি। আর এই সময় আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এই যে ভেজে রাখা আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে পটলগুলো দিয়ে একটু হালকাভাবে ভেজে তুলে নিতে হবে। তো এই যে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলটাও তুলে দিচ্ছি। এবার কড়াইতে আর একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে আমি পনিরগুলো ভেজে তুলে নেব। আর পনিরগুলো খুব হালকা হাতে ভাজতে হবে, না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এই যে একদম হালকাভাবে পনিরগুলো ভাজতে হবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, খুব বেশি ভাজার একদমই দরকার নেই। তো এই যে পনিরটাও ভাজা হয়ে গেছে, একদম স্লাইট কালার চেঞ্জ হয়েছে তখনই তুলে নিতে হবে। তো এই যে পনিরটা আমি তুলে নিচ্ছি। এবার আরেকটু সর্ষের তেল দিয়ে এবার ফোড়ন দেবো গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। প্রথমে দিয়ে দিচ্ছি একটু হলুদ, যাতে মশলাগুলো দিলে না তেল ছেটকায়। তো এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা। তো এবার দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল আর ভেজে রাখা আলু। দিয়ে ভালো করে মশলার সাথে এটা কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। দেখুন মশলা কিন্তু খুব বেশি আমি ব্যবহার করিনি।
তো এই যে কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো যেগুলো আমি বেটেছিলাম, পোস্ত বাটা, চারমগজ বাটা আর হচ্ছে কিশমিশ বাটা। তো এইটা দিয়েও ভালো করে এটা কষিয়ে নিতে হবে, মশলার যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এবার পনিরগুলো অ্যাড করে দেবো। এই যে ভেজে রাখা তুলতুলে নরম পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারও খুব হালকা হাতে এটা নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে ফুটন্ত গরম জল। এই যে গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। বেশ কিছুক্ষণ ফোটানোর পর একটু নুনও দিতে হবে। এই যে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, যেহেতু জল অ্যাড করেছি। আর ঝালটা মনে হলো যে আরেকটু হলে ভালো হয়, তো আমি দিয়ে দিলাম আরেকটু কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে রান্না আমাদের প্রায় শেষের দিকে, একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম, যদি আলু আর পটলটা সিদ্ধ না হয় এই সময় সিদ্ধ হয়ে যাবে। এবার নামানোর আগে দিয়ে দিতে হবে একদম অল্প একটু ঘি। ঘিয়ের জাস্ট ফ্লেভারটা একটু আসবে। এই যে হাফ চামচেরও কম আমি ঘি অ্যাড করেছি। খুব সুন্দর একটা ফ্লেভার হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল।
তো আজকের রেসিপিটা আশা করি ভালো লেগেছে। এই স্পেশাল রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ফেলবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো রান্নার সাজেশন থাকলে সেটাও কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে।